ওম গাং গণপতয়ে নমঃ। আজকের দিনটি আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর জন্য প্রস্তুত তো? আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে এবং সম্ভাবনার পথে আলো ফেরাতে রইল আজকের রাশিফল। জেনে নিন তারা আজ আপনার সম্পর্কে কি বলতে চাইছে। আজ 22শে আগস্ট 2025 শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 6 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালে 5টা বেজে 23 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টা বেজে 3 মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বিকেলে 4টে বেজে 42 মিনিট নাগাদ এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোর রাতে 3টে 38 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, রাত্রি 10টা বেজে 48 মিনিট পর্যন্ত, তারপরে পঞ্চমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, বিকেলে 4টে বেজে 32 মিনিট পর্যন্ত, তারপরে অশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল 11টা বেজে 29 মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগের সূচনা হতে চলেছে। আর আজকে চন্দ্র রাশি থাকবে মীন রাশিতে বিকেল 4টে বেজে 32 মিনিট পর্যন্ত, তারপরে চন্দ্র মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 2 মিনিট থেকে ভোরবেলা 4টে বেজে 48 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালে 11টা বেজে 31 মিনিট থেকে দুপুরে 12টা বেজে 22 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে অমৃতকাল বিকেলে 4টে 38 মিনিট থেকে সন্ধে 6টা 5 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকাল 10টা বেজে 8 মিনিট থেকে বিকেলে 11টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে বহুলা চতুর্থী। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণ এবং গুরুর পুজোর জন্য উৎসর্গীকৃত। মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকেন। আজকে আর রয়েছে সংকটী গণেশ চতুর্থী। যেহেতু এটি কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, তাই এই দিনে ভগবান গণেশজির উপাসনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। ভক্তরা সারাদিন উপবাস করে সন্ধ্যায় চন্দ্র দর্শনের পর ব্রত ভঙ্গ করেন। মিথুন রাশি জেমিনি 22শে আগস্ট 2025 শুক্রবার মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশি অধিপতি বুধের মিত্র গ্রহ শুক্রের দিন শুক্রবার। এটি আপনার জন্য একটি অনুকূল পরিস্থিতি। চন্দ্র আজ বিকেল 4টে 32 মিনিটের পর আপনার রাশি থেকে দশম ঘরে অর্থাৎ কিনা মীন রাশিতে অবস্থান করতে চলেছে। এর ফলে আপনার সমস্ত মনোযোগ কর্মজীবনের দিকেই থাকতে চলেছে। এরপর চন্দ্র আপনার একাদশ ঘরে, যেটা কিনা লাভ স্থান অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে, যা আপনাকে সামাজিক এবং আর্থিকভাবে লাভবান করে তুলবে।
দিনের শুরুতে রেবতী নক্ষত্রের প্রভাব থাকলেও বিকেলে অশ্বিনী নক্ষত্রের দ্রুত এবং উদ্যমী প্রভাব শুরু হবে। কেমন কাটবে এই দিনটি? দিনটি আপনার জন্য দুটি ভাগে বিভক্ত। দিনের প্রথম ভাগটি সম্পূর্ণভাবে আপনার কর্মজীবন এবং পেশাগত দায়িত্বের ওপর কেন্দ্রীভূত থাকবে। এই সময় কাজের চাপ এবং দায়িত্ব দুটি বেশ থাকবে, তবে বিকেলের পর থেকে পরিস্থিতি উন্নতির ঘটবে। আপনি মানসিকভাবে হালকা বোধ করবেন এবং আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। সামাজিক যোগাযোগ বাড়বে এবং বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ আসবে। যারা চাকরি জীবনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন হতে চলেছে? কর্মক্ষেত্রে আজ আপনার ওপর কাজের চাপ বেশি থাকলেও আপনারা সহজেই তা হ্যান্ডেল করতে পারবেন। তবে আপনার পরিশ্রম বিফলে যাবে না এবং দিনের শেষে পর্যাপ্ত রেজাল্ট পাবেন। নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য দিনটি বাস্তবতায় কাটবে। নতুন কোনো বড় চুক্তি বা পরিকল্পনা চূড়ান্ত করার জন্য দিনটি বিশেষভাবে শুভ, তবে সব দিকে ভালোভাবে খুঁটিয়ে নেওয়া জরুরি। বিকেলের পর থেকে ব্যবসার প্রসারে নতুন সুযোগ আসবে এবং আর্থিক লেনদেনের সময়টি বেশ শুভ। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি বেশ পরিশ্রমের। দিনের প্রথম ভাগে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে কিছুটা লড়াই করতে হতে পারে। কোনো প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট শেষ করার চাপ থাকতে পারে, তবে বিকেলের পর থেকে পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে এবং বন্ধুদের সাহায্য পেতে পারেন, যা আপনার জন্য বিশেষভাবে উপকারী হবে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন ফলদায়ক? দিনের শুরুতে আর্থিক অবস্থা স্বাভাবিক থাকবে, মূলত খরচ নিয়ন্ত্রণের দিকে মনোযোগ দিতে হবে। তবে সন্ধ্যের পর থেকে আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। বড় ভাই বোন বা বন্ধুদের মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ আজকে রয়েছে। বকেয়া টাকা আদায় হতে পারে আজকের দিনে আপনাদের। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? কাজের চাপে আজ ব্যক্তিগত জীবনে সময় দেওয়া কিছুটা কঠিন হতে পারে। এর ফলে সঙ্গীর সাথে সামান্য ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। তাই কাজের ফাঁকে সঙ্গীর সাথে যোগাযোগ বজায় রাখুন। সন্ধ্যের পর একসাথে সময় কাটানোর সুযোগ আসতে পারে, যা সম্পর্ককে সতেজ করবে। পারিবারিক জীবনে দিনটি কেমন? পারিবারিক জীবনে আজ আপনাকে ভারসাম্য বজায় রাখতে একটু সমস্যা হতে পারে। কর্মজীবনে চাপ যেমন থাকবে তেমনই পারিবারিক জীবনে সময় দিতে পারবেন না, সেদিকে একটু খেয়াল রাখবেন। কোনো বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া আজ প্রয়োজন হতে পারে আপনাদের। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিক ক্লান্তি বা স্ট্রেস অনুভব করতে পারেন। বাধা বা বিপত্তি আজ আসতে পারে, সেই জন্য আপনাদের কাঁধ বা পিঠের দিকে একটু পেনের সমস্যা দেখা দিতে পারে। দিনের প্রথম ভাগে স্বাস্থ্যের প্রতি একটি বেশি সতর্ক দেখা প্রয়োজনীয়। বিকেলের পর থেকে মানসিক এবং শারীরিকভাবে অনেকটাই ভালো বোধ করবেন।
আজ আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং হলুদ। শুভ সংখ্যা 5। প্রতিকার, আজ সংকটী চতুর্থী, তাই ভগবান গণেশের পুজো করুন এবং ওং গং গণেশায় নমঃ মন্ত্রটি অন্তত 21 বার হলেও জপ করবেন। 108 বার করলে তো ভালোই হয়। এটি আপনার কর্মজীবনের বাধা দূর করবে এবং সাফল্য আনবেই। এছাড়াও কোনো অভাবী ছাত্রছাত্রীকে পড়াশোনার সামগ্রী দান করতে পারেন। এটি আপনাদের ভবিষ্যতের পথ খুলে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ 22শে আগস্ট 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 4টে বেজে 40 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা 10টা বেজে 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেলবেলা 5টা 10 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা 20 মিনিট নাগাদ। আজকে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলা 6টা বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা 12টা বেজে 50 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলা 7টা 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন 23শে আগস্ট রাত 1টা বেজে 25 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।